আলফাডাঙ্গায় গেজেটভুক্ত না হওয়া মুক্তিযোদ্ধাদের দাবিতে সমাবেশ। ২০১৭ সালের যাচাইকৃত তালিকায় থাকা বীর মুক্তিযোদ্ধাদের গেজেটভুক্ত করার দাবিতে ফরিদপুরের আলফাডাঙ্গায় সমাবেশ করেছেন গেজেট বঞ্চিত মুক্তিযোদ্ধারা। শনিবার সকাল ১১টায় উপজেলা পরিষদ চত্বরে আলফাডাঙ্গা গেজেট বঞ্চিত মুক্তিযোদ্ধাবৃন্দ ব্যানারে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন আহ্বায়ক অ্যাডভোকেট মিরাজ শরীফ। প্রধান অতিথি ছিলেন এনসিপি ফরিদপুর জেলায় যুগ্ম সমন্বয়ক ডক্টর বাইজিদ হোসেন শাহেদ। বক্তারা জানান, যাচাইকৃত তালিকাভুক্তদের নাম অবিলম্বে গ্যাজেটে অন্তর্ভুক্ত করতে হবে, অন্যথায় আগামী ৭ আগস্ট প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করা হবে।
এনসিপির পক্ষ থেকে, ফরিদপুর জেলার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আলফাডাঙ্গা।
আলফাডাঙ্গা থেকে রাকিবুল ইসলাম, গণমানুষের আওয়াজ।